আসসালামু আলাইকুম। আজকে যে জায়গাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম বন্যপ্রাণী অভয়ারণ্য রেমা-কালেঙ্গা। এখানে আপনি যদি ঘুরতে আসেন, আপনাকে কিন্তু প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। শহরের জীবন থেকে, যান্ত্রিক জীবন থেকে আপনি একটু সময় বের করে এই যে সব জায়গাতে যদি ঘুরতে আসেন, আপনি প্রকৃতি আপনাকে মুগ্ধ করে রাখবে। চারিদিকে গাছগাছালি, কৃষি জমি, টিলা, মেঠো পথ, এই ধরনের পরিবেশ আপনি এখানে পাবেন। কোলাহল মুক্ত, একদম নিরিবিলি। আপনি একান্তে বসে সময় কাটান, বন্ধুবান্ধব নিয়ে আসেন, ঘুরে আসেন। এই জায়গাগুলো কিন্তু এমনই জায়গা। এখানে দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসেন, প্রতি বছরই আসেন এবং ঘুরে যান। এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। আমি এটি একাংশে চলে আসছি, এটি আসলে মূল জায়গা নয়, এটি রেমা-কালেঙ্গা একটা সাইড। তো আমি এই জায়গায় আরও অনেকবার এসেছি, যতবারই যাই মুগ্ধ হই।